গ্রীষ্মের দুপুরে তৃষ্ণা মেটাতে পারে এক গ্লাস ঠান্ডা শরবত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন যেহেতু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আম দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন টক মিষ্টি ঝাল কাঁচা আমের ঠান্ডা শরবত। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য আমি এখানে আম নিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুইটা আম প্রথমে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আর এই ছোট ছোট টুকরা করা আম মেজারমেন্ট কাপের 1 কাপ হয়েছে। ব্লেন্ডারের জগের মধ্যে টুকরো করে কাটা কাঁচা আম দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি, কিছু পুদিনা পাতা, পরিমাণ মতো ধনিয়া পাতা, একটা কাঁচামরিচ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ লেবুর রস আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ঠান্ডা পানি। চেষ্টা করবেন শরবতটা ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে। এই 1 কাপ পানি দিয়ে আমি প্রথমে ব্লেন্ড করে তারপর আরও 1 কাপ পানি আমি এখানে অ্যাড করে দিব। ব্যাস, সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে টক মিষ্টি ঝাল ঠান্ডা কাঁচা আমের শরবত। কাঁচা আমের এই শরবতটাকে আরও বেশি ফ্লেভারফুল আর রিফ্রেশিং করার জন্য আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন এই শরবতটা তৈরি করার সময় পুদিনা পাতা ব্যবহার করতে। এবার একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি। মরিচের গুঁড়া, লবণ আর চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেই গ্লাসে আমি শরবতটা পরিবেশন করব সেই গ্লাসের মুখটা আমি এক টুকরা লেবু দিয়ে এভাবে করে ঘষে নিচ্ছি। মরিচের গুঁড়া, লবণ আর চিনির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা গ্লাসের মুখের সাথে খুব ভালোভাবে এভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা শুধু আপনাদের শরবতের গ্লাসের লুকটাই আকর্ষণীয় করবে না, বরং আপনারা যখন শরবতটা খাবেন তখন মরিচের গুঁড়া, লবণ আর চিনির আলাদা একটা টেস্ট আপনারা এই শরবতের সাথে পাবেন। তৈরি হয়ে গেল টক মিষ্টি ঝাল কাঁচা আমের ঠান্ডা শরবত। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।